হলিউড, বলিউড, টলিউডের পাশাপাশি এখন ঢাকার সিনেমাতেও আইটেম গানের হিরিক পড়েছে। বাংলা সিনেমায় এমন বেশ কিছু আইটেম গান রয়েছে যা মনে তুলে দিয়েছে উথাল পাথাল ঝড়। আজকের ভিডিওতে আমরা জানব বাংলা সিনেমার আইটেম গানের সেরা পাঁচজন নায়িকাদের সম্পর্কে, যারা আইটেম গানে অভিনয় করে জনপ্রিয়তা অর্জন করেছে রাতারাতি। বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেত্রী ও মডেল মৌসুমী হামিদ দুই হাজার দশ সালে লাক্স চ্যানেল I সুপারস্টারের রানার্স আপ হওয়ার পর থেকে জনপ্রিয়তা পায়। তারপর থেকে বেশ কিছু টিভি অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। খালিদ মাহমুদ মিঠু পরিচালিত বাংলা আমার মাতৃভাষা নাটকে অভিনয়ের মাধ্যমে অভিনয় ক্যারিয়ার শুরু করলেও মুস্তফা কামাল রাজ পরিচালিত বিয়োগফল নাটকের মাধ্যমে প্রথম ছোট পর্দায় উপস্থিত হন। বাংলা সিনেমার আইটেম গানের সেরা পাঁচ নায়িকাদের তালিকায় তিনি রয়েছেন পাঁচ নম্বরে। ব্ল্যাকমেইল ছবিতে আইসক্রিম শিরোনামের একটি গানে দারুণ পারফরম্যান্সের জন্য দর্শকদের বেশ নজর কেড়েছেন এই অভিনেত্রী। এরপর রয়েছে নুসরাত ফারিয়া। তিনি বেশিরভাগ ঢালিউড এবং টলিউড চলচ্চিত্রে কাজ করেন। দুই হাজার পনেরো সালে বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনার আশিকি চলচ্চিত্র দিয়ে তার বড় পর্দায় অভিষেক হয়। আইটেম গানের অভিনেত্রী এবং মডেল তিনি। বসগিরি টু সিনেমাতে আল্লাহ মেহরবান শিরোনামের গানটিতে দুর্দান্ত পারফর্ম করে দর্শকদের মাথা নষ্ট করেন নুসরাত ফারিয়া। এরপর সুরঙ্গ সিনেমায় ও টাকা তুই আমার কলিজা ও জান শিরোনামের গানে রীতিমতো নেচে দর্শকদের মাতাল করে পাকাপোক্তভাবে আইটেম গার্লে পরিণত হয়েছেন নিজে। এরপর অবশ্য নুসরাত ফারিয়া নিজের মৌলিক গান নিয়ে উপস্থিত হয়েছেন পর্দায়। এবার আসা যাক আইটেম গানের হট অভিনেত্রী লামিয়া লিমুকে নিয়ে। দুই হাজার নয় সালে অনুষ্ঠিত সুপার হিরো সুপার হিরোইন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জনের মাধ্যমে তার মিডিয়ায় যাত্রা শুরু হয়। এরপরে তিনি দুই হাজার এগারো সালে মোহাম্মদ হোসেন জেমি পরিচালিত কিং খান চলচ্চিত্রের মাধ্যমে বড় পর্দায় যাত্রা শুরু করেন। ঢাকা অ্যাটাক সিনেমার গানে দুর্দান্ত পারফরম্যান্স করে দর্শক মন জয় করেন এই অভিনেত্রী। টিকাতলির মোড়ে একটা হল বসেছে এই শিরোনামের গানটিতে তার অঙ্গভঙ্গি, অ্যাকশন, এক্সপ্রেশনগুলো মাথা নষ্ট করার মতো ছিল। গানটি বেশ জনপ্রিয় হয়েছিল সে সময়। সাথে লামিয়া লিমো আইটেম গার্ল হিসেবে। আরেক অভিনেত্রী ববি, তার পুরো নাম ইয়ামিন হক ববি। তার প্রথম সিনেমা খোঁজ the search, যা দুই হাজার দশ সালের ষোলোই এপ্রিল মুক্তি পায়। দেহরক্ষী সিনেমা তাকে ঢালিউড চলচ্চিত্র শিল্পে অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠা করতে সাহায্য করে। দুই হাজার এগারো সালে তিনি একটি সুন্দরী প্রতিযোগিতা অনুষ্ঠানে মিস এশিয়া প্যাসিফিক নামে একটি পুরস্কার জেতেন। নায়িকা হিসেবে পদার্পণ শুরু হলেও মাঝে মাঝে আইটেম গানে ঝড় তোলেন ববি। অ্যাকশন জেসমিন ছবিতে পানজর্দা যেমন এই আইটেম গানটি দর্শকদের মনে উথাল পাথাল ঝড় তুলেছিল। ঢালিউডের আরেক লাস্যময়ী অভিনেত্রী পরিমণি, যিনি সবসময় চর্চার কেন্দ্রবিন্দুতেই থাকেন। শামসুন্নাহার স্মৃতি, যিনি পরিমণি নামে অধিক পরিচিত, তিনি হলেন একজন বাংলাদেশি চলচ্চিত্রের মডেল ও অভিনেত্রী। দুই হাজার পনেরো সালে ভালোবাসা সীমাহীন চলচ্চিত্রের মাধ্যমে তার বড় পর্দায় অভিষেক হয়। কর্মজীবনের চাইতে ব্যক্তিগত জীবনে পরীমনি অত্যাধিক আলোচিত হলেও কর্মজীবনে তিনি নিজস্ব সাফল্যের উচ্চ শিখরে পৌঁছেছেন। পরীমনি বিভিন্ন জাতীয় পুরস্কারে বিজয়ী ও মনোনীত হয়েছেন। চলচ্চিত্রে অভিনয়ের পাশাপাশি বেশ কয়েকটি আইটেম গানে তাকে খোলামেলা পোশাকে নাচতে দেখা গেছে বহুবার। তো দর্শক, এই সেরা পাঁচ আইটেম নায়িকাদের মধ্যে কোন নায়িকা আপনার সবথেকে বেশি পছন্দের, কোন গানটি বা আপনার পছন্দের, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।